আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের যে মুখপাত্র চিন্ময় কৃষ্ণ, তাকে সরকার গ্রেফতার করেছিল গতকাল এবং আজকে দেখলাম চট্টগ্রামের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে তার জামিন নামঞ্জুর হয়েছে এবং তাকে কারাগারে পাঠানো হয়েছে। এখন এটা নিয়ে বাংলাদেশ উত্তপ্ত, শুধু বাংলাদেশ নয়, এই ঢেউ এখন চলে গেছে ভারতেও। কারণ এটা হচ্ছে সংখ্যালঘু হিন্দুদের সংগঠন এবং এরা এর আগে চট্টগ্রামে বিশাল জনসমাবেশ করেছে, রংপুরে করেছে এবং কেউ কেউ মনে করছেন সরকার এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছে। কারণ এই সংখ্যালঘুরা তারা তাদের কতগুলো দাবি আছে এবং তারা বলছে বিশেষ করে সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে এবং এই ইস্যুতে তারা বিভিন্ন ধরনের ৮ দফা দাবি দিয়েছে তারা এবং এই দাবির প্রেক্ষিতে তারা আন্দোলন করছিল। কিন্তু হঠাৎ করে ৩১ অক্টোবর রাষ্ট্রদ্রোহিতার মামলা করেন ফিরোজ খান নামে এক বিএনপি নেতা। তিনি চট্টগ্রামের একটি ওয়ার্ডের সাধারণ সম্পাদক। যদিও এই মামলা করার পর তার পদবি পদচ্যুত করা হয় তাকে বিএনপির পক্ষ থেকে। এখন এটা নিয়ে রাজনীতি ছড়িয়ে পড়েছে দেশের বাইরেও। আমরা আজকে দেখলাম, আজকে মঙ্গলবার বিজেপি হুমকি দিয়েছে। বিজেপির যে পশ্চিমবঙ্গের যিনি সাধারণ সম্পাদক শুভেন্দু অধিকারী, তিনি বলছেন যে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য এবং দরকার হলে তারা বাংলাদেশ হাইকমিশন যে কলকাতায় যে অফিস আছে বাংলাদেশে, সেখানে তারা বিক্ষোভ করবেন এবং সীমান্তেও এবং বিভিন্ন ধরনের যে সেবা আছে এই সেবাও তারা বন্ধ করার হুমকি দিয়েছেন। এবং আজকে মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই গ্রেফতারের নিন্দা জানানো হয়েছে এবং মানুষের কথা বলার অধিকার এবং যে সংখ্যালঘুদের নিরাপত্তা বিধানের কথা বলা হয়েছে। এখন এই বিষয়টা নিয়ে বেশ উত্তপ্ত হয়ে গেছে পরিস্থিতি এবং বিজেপি বলছে যে ইউনূসকে বলছে মৌলবাদী ইউনূস সরকার। এখন তারা মৌলবাদী বলছে কেন? কারণ বিজেপিকেই মৌলবাদী বলা হয়, এখন তারা আবার এদেরকে মৌলবাদী বলছে। এখন এই যে সংখ্যালঘুদের নিয়ে রাজনীতিটা শুরু হয়েছে মূলত শেখ হাসিনা সরকারের পতনের পর। কারণ ভারত এর আগে অভিযোগ করেছে সংখ্যালঘুদের রক্ষায় সরকারকে তারা বিভিন্ন দোষারোপ করেছে এবং ইউনূস সরকার বলছেন এগুলো হচ্ছে প্রপাগান্ডা, কারণ কিছু কিছু হিন্দু বাড়িতে আক্রমণ হয়েছে কিন্তু এগুলো হিন্দু হিসেবে আক্রমণ হয় নাই, এখানে হয়তো এরা আওয়ামী লীগ নেতা এবং এদের উপর ক্ষোভ ছিল, কিছু কিছু মানুষ হয়তো আক্রমণ করেছে কিন্তু এটা হিন্দু হিসাবে করেনি। কিন্তু এইটা মানতে হয়তো নারাজ হয়তো ভারত। তো এখন এটা নিয়ে যে রাজনীতিটা শুরু হয়েছে, কারণ অনেকেই মনে করেন এবং সরকারের হয়তো কেউ কেউ মনে করেন যে এই যে সংখ্যালঘুরা মূলত আওয়ামী লীগের সাপোর্টার, সুতরাং এদের দিয়ে আওয়ামী লীগ কলকাঠি নাড়ছে কিনা, সরকারকে অস্থিতিশীল করা হচ্ছে কিনা, এবং এইটা মানে এই যে হিন্দুদের তারা টার্ম কার্ড হিসেবে ব্যবহার করছে কিনা, এবং এই ভাবনা থেকে সরকার অনেকটা কঠোর হতে পারে। এখন সংখ্যালঘুদের অনেকেই আওয়ামী লীগকে সাপোর্ট করেন, বেশিরভাগ মানুষই। এখন আওয়ামী লীগ অনেক সময় তাদেরকে ব্যবহার করেছে, আবার তারাও অনেক সময় আওয়ামী লীগকে ব্যবহার করেছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে বাস্তবতাটা কি। এবং অনেকে মনে করছেন যে শেখ হাসিনা সরকারের পতনের পর বিশেষ করে মৌলবাদীরা উত্থান হচ্ছে, এবং আজকে আমরা দেখলাম ব্রিটেনের পত্রিকায় the independent এটা নিয়ে যে এখানের অনেক ব্রিটিশ এমপি তারা ক্যাম্পেইন করছেন, প্রতিবেদন দিয়েছেন এবং এটার অভিযোগ তুলেছেন। তো এখন সবকিছু মিলিয়ে সরকার একটা চাপে আছে এটা নিয়ে, বিশেষ করে ভারতের সাথে সম্পর্ক, এবং তারা অনেকটা হয়তো টেনশনে আছে যে এই বিষয়টা আরো বড় হয়ে যায় কিনা। এবং এই কেসটা ছিল মূলত জাতীয় পতাকা অবমাননার কেস, কারণ তাদের যে সংগঠন আছে সনাতনীদের সংগঠন, তাদের পতাকা ওই জাতীয় পতাকার উপরে টাঙ্গানো নিয়ে এই বিবাদ তৈরি। তো অনেকে মনে করেন এটা জাস্ট একটা ইস্যু তৈরি করা হয়েছে এটা নিয়ে, এবং এই মামলায় 19 জন আসামি এবং 3 জনকে অলরেডি সরকার গ্রেফতার করেছেন। এবং এই যে তাদের নেতা চিন্ময়কে কি বলা যায় জামিনও দেওয়া হয় নাই, জেলে পাঠানো হয়েছে। তার মুক্তির দাবিতে বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে। তো এটা সরকার কিভাবে ট্যাকেল দেয় সেটার উপর নির্ভর করছে যে পরিস্থিতি কি সামাল, পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়। তবে আমি মনে করি হয়তো আজকে কালকের মধ্যে সরকার থেকে হয়তো একটা ব্যাখ্যা দেওয়া হবে, এবং যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে অভিযোগ করা হয়েছে তার হয়তো তারা জবাব দিবেন। যাই হোক, কথা হলো যে এই দেশ তো সবার, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার, সবার নিরাপদে বসবাস করা, সবার বাক স্বাধীনতার অধিকার রয়েছে। সুতরাং এখানে যাতে কে সংখ্যালঘু সে সংখ্যাগুরু এইসব হিসাব না করে, হ্যাঁ, এই দেশের সকল মানুষের রাইট, তার অধিকার সমান, সেই চর্চাটাই যাতে হয় এবং কেউ যাতে এই সংখ্যালঘু বলে তাদের কাছ থেকে বিশেষ সুবিধা আদায় করতে না পারে, সেই ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।